সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমঃ। জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, আজ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের মঙ্গলবার, আজকের দিনে শ্রবণ করুন হনুমানজির শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রীরামের স্তোত্র মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও হনুমান চালিসা শ্রবণ করলে আজ আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তাই যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় হনুমান। কমেন্টে মন থেকে ভালোবেসে লিখে যান জয় হনুমান, জয় বজরংবলী। এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ বৃষ্টি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে শুভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে kark rashi. আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ে আপনারা প্রত্যেকেই শুভ কাজকর্ম করে ফেলতে পারেন। আপনাদের রাশি অনুযায়ী আলাদা করেও শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম শুরু করতে পারেন। তবে অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
জয় বজরংবলী, জয় হনুমান।
প্রথমেই জানিয়ে রাখি, দূর সম্পর্কের কোনো অতীতের কাছ থেকে আজকে সকালের ক্ষেত্রে কিন্তু অনেক বড় কোনো দুঃসংবাদ আসতে পারে। সে বিষয়ে নিজেকে স্থির রাখার চেষ্টা করুন। কোনো বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাবেন না কিংবা কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। সন্দেহজনক কোনো ব্যক্তির পাল্লায় পড়ে যথেষ্ট পরিমাণে আপনাদের অর্থ ক্ষতি হতে পারে। যেক্ষেত্রে আপনারা অর্থ সঞ্চয় করেছিলেন কিংবা নিজের ব্যক্তিগত জমানো কিছু টাকা কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে। আপনার সুন্দর কথাবার্তার দ্বারা শ্রোতাদের মন জয় করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবনে সকালের ক্ষেত্রে অনেক বড় কোনো কলহ কিংবা বিবাদ সৃষ্টি হতে পারে, বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিংবা পূর্বের কোনো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্কে মনোমালিন্য সৃষ্টি হতে পারে, বিবাদ দেখা দিতে পারে। আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা, তাদের জন্য সময়টা মধ্যমভাবে অতিবাহিত হতে চলেছে। এবং যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন, যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন, তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে। এমনকি দীর্ঘ সময় পর আপনাদের কিন্তু বিবাহের যোগ দেখা যাচ্ছে। আপনাদের বিবাহ নিয়ে আজকে কথাবার্তা হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কোনো কাজের বিষয়ে আলোচনা হতে পারে। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আজকে উপযুক্ত দিন হতে চলেছে। সন্তানদের বিষয় নিয়ে আজকে কিছু পরিমাণ জটিলতা সৃষ্টি হতে পারে, তাই সন্তানদের ক্ষেত্রে কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। বিভিন্ন রকম ধারালো বস্তু কিংবা কোনো রকম আগুন থেকে, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে বিশেষ সতর্ক থাকার চেষ্টা করুন। চলাফেরায় আজকে বাড়তি সতর্কতা প্রয়োজন। পেটের সমস্যা কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পীদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। কোনো ক্ষেত্রে আবেদন করে থাকলে কোনো ভালো খবর আসতে পারে। এছাড়াও নিজের করা পরিশ্রমের মাধ্যমে আপনারা বেশ ভালো লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ের মধ্যে ভালো লাভের যোগ রয়েছে। আবার কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করার পর ফলাফল মিলতে পারে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরিজীবীদের জন্য যথেষ্ট পরিমাণ চাপ থাকলেও নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো প্রাপ্তি করতে পারবেন। রাস্তাঘাটে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। চুরি ডাকাতির বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। রাজনৈতিক দিক থেকে আজ আপনারা কম বেশি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। আপনারা যারা আইনজীবী রয়েছেন, তাদের জন্য বেশ কয়েকটি কাজের অফার আসতে পারে। আপনারা সর্বদা সৎ পথে অগ্রগতি করার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিলে কিংবা কোনো রকম চালাকি করার চেষ্টা করলে কিন্তু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজ করতে চাইছেন, তারা কিন্তু নিজের শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজকে হারিয়ে ফেলতে পারেন কিংবা অনেক বড় সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে।
সম্পত্তি ক্রয় বিক্রয় আজকে কিছুটা সমস্যা দেখা দেবে। যারা বাসস্থান পরিবর্তন পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা অতি উত্তম সময় হতে চলেছে। শুভ সময় বুঝে কাজকর্ম করতে পারেন। আর অবশ্যই প্রতিটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ কিংবা কঠিন থেকে কঠিনতম কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় শিবশম্ভু লিখে যান। নিজের দুর্বলতা কিংবা নিজের যে গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। অন্য কারোর সঙ্গে আজকে সেই সমস্ত বিষয়ে অতিরিক্ত আলোচনা করতে যাবেন না। যারা কৃষিজীবী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। ভাবনা চিন্তা করে কাজকর্ম করার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা হটকারিতা করে কাজকর্ম করলে সমস্যা অনেকটা বৃদ্ধি পেতে পারে। পাড়া প্রতিবেশীদের মধ্যে আজকে অনেক সামান্য কোনো বিষয়েও বড় কোনো তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। অযথা তর্ক বিতর্ক থেকে আপনাকে দূরত্ব বজায় রেখে চলতে হবে। কোনো ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করে এবং নিজের ওপিনিয়ন রেখে আপনারা যোগ্য সম্মান প্রাপ্তি করতে পারবেন। সামাজিক সুনাম বাড়ানোর জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত রয়েছেন তারা আজকে অনেক ভালো কোনো খবর পেতে পারেন। পারিবারিক দিক থেকে কোনো খুশির খবর লাভ করতে পারবেন। যে কোনো নতুন কাজের ক্ষেত্রে পরিবারের অনেকেই কিন্তু আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তিপান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।